সন্তাও সবারই ইশবালার কোনো ব্যাপার না সবারই তো পিম্পল হয় কম বেশি এসো পিছু नाचো পিছু नाचো এবার এসো আমার কাছে দেখো কত সুন্দর লাগছে কোনটা বাবার নাম কি ওহ ওর পিতার হলো অঙ্কিতা চৌধুরী আমার তোমার নাম হলো সর্বেশ্বরী মহাত্মা গান্ধী চল যা তো এই হলো আমার বাড়ির বাচ্চাদের অবস্থা পা পা উল্টে শুয়ে পড়েছে তো বন্ধুরা আজকে আজকে যে আচ্ছা এদিকে আসো আজকে যদি আজকে যদি আজকে যদি আজকে যদি বৃষ্টি হয় তাহলে কি তোমরা ভিজতে যাব তোমাদের দেখো এখন তো পাপা এসছে পাপা তো আমাদেরকে ভিজতে দেবে কি সন্দেহ আছে বাট যদি আমি যাই তাহলে কি তোমরা ভিজতে যাবে আমার সাথে অবশ্যই ক্যামেরা এরকম এরকম এই অ্যাঙ্গেলটাই ঠিক আছে এই অ্যাঙ্গেলে চোপগুলো কালো কালো লাগছে তাই না মুখটা অনেকটাই ফর্সার লাগছে চোখগুলো কালো কালো লাগছে অ্যানিবাইজ গাইজ চলো আমি ব্যালকনিতে একটা জিনিস দেখাবো তোমাদেরকে অর্পিতা ক্যামেরাটা ধরো স্ট্যাট স্ট্যাট তো চলো তোমাদেরকে আজকে একটা সুন্দর জিনিস দেখাবো সুন্দর জিনিস বলতে তোমাদের তোমরা হয়তো আগে দুবার হয়তো দেখিয়েছি আর আজকে একবার দেখাবো তো আর ব্যাস আমরা এখন জানলা দরজা বন্ধ করে দিয়েছি কারণ আমরা এখন ঘুমাবো তো সেই কারণে জানলা দরজা বন্ধ এই দেখো আমার পুরো ব্যালকানিটা এইরকম দেখতে ঠিক আছে আর তোমাদেরকে দেখাই আজকে ব্যালকানিতে কি ফুল ফুটেছে একটু পিছনে যাও তুমি পিছনে যাও নাহলে দেখবে কি করে এই একটা এগুলো হলো টাইম ফুল বলে এটাকে তো একটা টাইম ফুল ফুটেছে একটু পিছনে যাও আমাকেই দেখা যাবে না আর এই একটা ফুল ফুটেছে জবা ফুল

ভাবছি এখানে এন্ড করব আজকে সারাদিন কি কি করলাম সেটা তো কিছু দেখানো হলো না মা যেহেতু হসপিটালে আছে তোমরা জানো এটা এত বেড়ে গেছে কেন এদের এত খুশির কারণ আমি এখনো খুঁজে পাইনি এত কেন খুশি এরা আস্তে আস্তে তো বন্ধুরা এখন এখন আমি ভিডিওটা এই নিয়ে দেখতে পাবে ভিডিওটা এখানে এড করছি মুয়া